আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আঙুল চেটে খাওয়ার মতো একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো থেকে মাথা ফেলে ভেতরের ময়লা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা চাইলে মাছের মাথা রেখে দিতে পারেন। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। এক পাশে ভাজা হলে অন্য পাশে উল্টে দিচ্ছি। প্রতি পাশ এক মিনিট করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। এখন একই তেলের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি এক টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা সাদা এলাচ, ছোট এক টুকরা দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরা। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার যখন এরকম হালকা বাদামি হবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার ভালোভাবে নেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। প্রায় তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক পিঞ্চ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি চিলি পাউডার, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এবার সব মশলা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার কালার যখন এরকম চেঞ্জ হয়ে যাবে আর তেল উপরে উঠে আসবে তখন এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলার পানি যখন এরকম ফুটে উঠবে তখন ভেজে রাখা চিংড়ি মাছ আর হাফ কাপ সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এখন হাফ চা চামচ লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার তিনটা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ হাই করে দিয়ে ঢেকে রান্না করব ছয় থেকে সাত মিনিট। ফিরে এলাম ছয় মিনিট পরে। এখন মাছগুলো উল্টে পাল্টে নেড়ে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা ছাড়া রান্না করব। পাঁচ মিনিট পরে দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ির ঝোল এরকম মাখা মাখা হলে চুলা বন্ধ করে দিচ্ছি। এই তো দেখুন ভিউয়ার্স, হয়ে গেল মজাদার চিংড়ি মাছ ভুনা। বিশ্বাস করুন ভিউয়ার্স, এই চিংড়ি মাছ ভুনা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন Mahi's Kitchen-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।